জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি,
আর হালার ঘরে হালা তোরে দেজা বদনা সরের মতো কি গেছি কথা বুঝছিস নি? হ মন্দির থ মন্দির কোন ইয়ার
রিক্সাওয়ালা, তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না।
ওই নিরলা তোর মাথা ধরবো কেন? তোর মাথা আছে কেন? আমি গড়ি গিয়ে দিয়ে বাড়িয়ে তোর মাথা টাথা সব আড়া লাইম হালার থালা। কিন্তু
আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে।
তোর মতো কিছু সিন্নি খোর আছে না, এ হমদি থমদি অকল রে কেন ইয়ান দি হড়াইলে উয়ান দি খাই এলা বুঝছিস নি? এলা একই কথা কেন বারবার কইতে হয় কিলে তোর মতো টাউট বাট ফারা হড়ান লাগে বুঝছিস নি?
যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে।
রে হালার থালা এ হমদি থমদি এ গরিগে দেখছিস নি হিসকিয়ে দি কিন্তু কেন মানে ট্রিটমেন্ট ছাড়া ঢুকে দিম কি গেছি কথা বুঝছিস নি? তোর মতো সিন্নি খোর হমদি থমদি অকল হোকা জলে কিলে কিলে জলে।
ঈদে মিলাদুন্নবী তো এমনি ভুল কথা। ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই।
এই আব্দুল মালেক মৌলভী তার কিভাবে সাহস হইল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার?
ঈদে মিলাদুন নবী কেন বেদাত বুঝছিস নি? তোরা হালার ঘর হালার সিন্নি খোর কেন জুলুস খোর যতটুকু আছত কেন তোরা কইতেছ ঈদে মিলাদুন নবী বেলে কেন জায়েজ আছে এক কোসবাড়ে কেন শুয়ারে গোড়া ডাইরেক্ট কাইত করি এলে বুঝছিস নি?
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদাত প্রমাণ করবে এমন কোন মৌলভী এই পৃথিবীতে জন্ম হয় নাই।
এ হালার থালা বেদাত তো তোকে ঈদে মিলাদুন নবী বেদাত পৃথিবীতে জন্ম হইব কিনলে আই কইছি দে নয় না তোকে ঈদে মিলাদুন নবী তো বেদাত জুলুস খোর কোনাই গর গল।
কোথাকার গণ দেড় হাজার বছর পরে আইসা বুট্টা মৌলভী কোন ক্ষেতের মূলা,
তোর মা তোরে কেন হুলায় বুঝছিস নি? ইয়ালে কেন তুই খাস মুলা অন ইয়ালে তুই হুলার কথা কেন মনে রাখছ? হালার থালা এমন জোরে এক শর্ট ডিম কিডনির পজিশন চেঞ্জ হয়ে যাবে।
সে আইসা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলে।
এ হালার ঘরে বেদাতের কন্ট্রাক্টর গলে হমদি থমদি তোকে ঈদে মিলাদুন নবী তো বেদাতে, হ্যাঁ বেদাত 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 বুঝছিস তুই? মূল গঠনে এটা আরই।
জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের বর্তমান খতিব,
এই বর্তমান খতিব কেন তোর আব্বা লাগে কি হয়েছে কথা বুঝছিস নি? ইয়ালে তুই তোর আব্বার বিরুদ্ধে এত কথা কস এমন জোরে বদনা দিয়ে এক শর্ট ডিম বুঝছিস নি? মানে আগে হচ্ছি হচ্ছে না।
জাতীয় বাইট্টা মৌলভী আব্দুল মালেক।
তোর কেন শুয়ারে গোড়ার কেন উপরে কেন বাইটটা টুনটুনির উপরে এমন এক বাড়ি দিয়ে বুঝছিস নি? মানে শুধু ব্যথা আর ব্যথা এই শব্দটাই শোনা যাইব।
এই যে জাতীয় বুট্টা মৌলভী এই আব্দুল মালেক,
এর বেটা মুফতি আব্দুল মালিক সাহেব সুন্দর করে কথা ক, জাতীয় মসজিদের খতিব তোর আব্বা লাগে না বুঝছিস নি?
সে কিভাবে খতিব হইল এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়।
আমার কত হয়েছে কেন তোর মাথার মধ্যে টুপি গে দিছে কে? হ্যাঁ তোর সিন্নি খোর জিলাপি খোর হালার গড়ালা জুলুস খোর গল তোরা আঁডি আঁডি কেন আঙ্গুর কস বেদাত? হ্যাঁ তোরা যে কাদা ছড়াছড়ি করস কিলে এমন তো এক বাড়ি দিয়ে বুঝছিস নি? শুয়ের গোড়া চেঞ্জ হয়ে যাবো কি গেছে কথা বুঝছিস নি? হালার থালা গল আই যাইতেছি, ভালোই যা ভালোই যা, অনেক সময় আছে।